Good morning. সকালবেলায় চা বিস্কিট দিয়ে দিন শুরু হয়েছে। আর মণি তো এখানে হাসছে, মা চা বানিয়ে নিয়ে এলো।
মা আর আমার একটা গোপন কথা হচ্ছিল, ওই জন্য হাসছিলাম, এটা পাবলিক করাটা ঠিক হবে না।
তাই গুড মর্নিং বলে দাও।
Good morning everyone.
মা বলো গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং। চা দিয়ে শুরু হচ্ছে।
বাবা
হ্যাঁ, শুভ সকাল।
আমি জানি বাবা ঘুরিয়ে পড়বে। এক্ষুনি বলি না, আমাদের ক্যামেরা করো, আমি বলছি আমাদের ক্যামেরাটা করো।
এই দেখো একজনের দেখো,
বাবাকে যদি বলি বাবা ভালো করে বলো শুভ সকাল, ইংলিশে বলো, আমি ইংলিশ জানি না। আবার একটু বলো গুড মর্নিং।
আর একজন দেখো কাশছে, তার কাশি কম যেন সে ফ্যান চালিয়ে দিয়েছে।
গরম গরম মাল খুব গরম।
হ্যাঁ হ্যাঁ,
কিনে আমার চিনোনি গতবার তিন আড়াই কিলো দিলে মনে আছে?
এখানে আমরা হাটে নিয়ে এখানে কি নেবে বাবা? রুই মাছ
রুই না কাতলা কোনটা দিচ্ছ? না দেখি, এখানে রাখো, এখানে তুলে রাখো দেখি।
জ্যান্ত তো, ওরা মরে গেছে তো মনে হয়। হ্যাঁ
ওটা ওজন বেশি হয়ে যাবে, ওজন বেশি হয়ে যাবে। তোমার পুকুর থেকে না?
নাও না,
এক কিলো আড়াইশো, এক কিলো আড়াইশো জল।
সব কটাই তুলে দিয়েছি। আর একটা দুটো গামছা আর আমার জামাটা আর বাবার হ্যাঁ বৃষ্টি বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বাতাস দিচ্ছে তো, বৃষ্টি বন্ধ হয়ে গেল,
আর দেখো ভেজা ছিল তো, ভিজে জামাগুলো হাতে করে করে নিয়ে গেছি। মায়ের শাড়ি, তোমার শাড়ি, আরে সব এখানে নিয়ে গেছে।
হয়ে গেছে। আর এখানে আছে আলু আর পেঁয়াজ, ফুরুলি, লঙ্কা তেল মাখা হবে।
এই লঙ্কা তেলটা আমরা কলকাতাতে করি, এরা এতটা লাল হয় না কিন্তু, তাই না?
না, এটা দেশের বাড়িতেই ভালো হয়।
দেশের বাড়িতে এরকমই হয়।
আর এখানে বাবা যে খাচ্ছে, যেহেতু একাদশী আজকে, রুটি, কলা, শসা, কাকু মুড়ি খেয়েছে, আর পান্তা খাবো আমরা।
ছিল জমি ঢালতে শেষ আর আমরা খাবো পান্তা ভাত,
এ আছে, পরোটা আছে। আর হ্যাঁ
মাছ ভাজা।
কি, ও আচ্ছা আচ্ছা, বৌমা বলতে ভাবলাম আমাকেও বলছে। আর এখানে শাক টাকগুলো সব ধুয়ে দিয়েছি, মা এখানে করছে, মারও একাদশী, রুটি সব করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে, এখানে আলু সেদ্ধ বসেছে নাকি মা? হ্যাঁ, ও আমাদের একটু সকাল সকালই রান্না হয়ে যায়। আর এখানে আছে এই যে কালকের পরোটা, পরোটা আছে, ফুরুলি আছে, সব বার করে দিই, কারণ এখানে রাখার আর জায়গা নেই, সব বার করে দেবো আজকে যা আছে, যে যেটা খায় খাবে। টেবিলে বসে দেবো, এখানেই রাখি সব।
হ্যাঁ
আর কিছু আছে নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও তো।
আরো আছে। এই যে কাকিমা এই এত সুন্দর করে মাখাচ্ছে না, এটা খেতে দারুণ লাগে।
না, এটা আলুর সঙ্গে মাখালে ভালো লাগে।
হ্যাঁ খা, তুই এত ভাবছিস কেন?
আলুর সঙ্গে মাখালে লেট লেটে হয়, আলুটা নাহলে খসখসে লাগে।
টেস্ট কর, টেস্ট।
আমি কি তো কাকিমা
ও আচ্ছা হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ওটাও ভালো লাগে, আলু দিয়েও ভালো লাগবে। এই যে লঙ্কা তেলটা দিচ্ছে, পুরো লাল হয়ে যাবে।
এরকম লাল লাল খেতাম না কাকিমা?
হ্যাঁ, এই ওরির লঙ্কা পেঁয়াজ খাওয়া, তারপরে মিশনে যেতেই।
হ্যাঁ, আমার মনে, হ্যাঁ মিশনে যাওয়ার পরে কমে গেছে,
হ্যাঁ,
পুরো কমে গেছে। এখনো তো অল্প অল্প খায়, কিন্তু এরকম লাল লঙ্কা পেঁয়াজ আমাদের কলকাতাতে হয় না। কেন না?
হয় না।
গায়ে হলুদের শাড়ি পরেছো কেন? তোমার কি গায়ে হলুদ নাকি? তোমারটা নিয়ে আসো, মায়েরটা তোমার কাকিমা।
আমি পান্তা ভাত, পান্তা ভাতের সাথে মুড়ি না হলে আমার পান্তা ভাত খেয়ে পোষায় না ঠিক ঠিক। আর এই যে আলু মাখা, এটা আমাদের বাড়ির আলু মাখা, নতুন কাকিমা মেখেছে। কালকের পুরের সরি তালের বড়া ছিল সেটা, আর
কি করবে কি করবে তুমি এসে? তাহলে কি করবে?
আমি এই তো জামুকে বাড়া আছে,
পরোটা, শসা তো আমাদের আছেই সব সময়ের জন্য। আর এটা ঘুগনি।
কিছু হবে না।
কাকিমা এখনো পর্যন্ত ভাগ করছে।
জায়গা দাও, জায়গা মানে আসন দাও, বসবে।
এই যে আমাদের এখানে বাড়িতে এরকম করে গোল করে সবাই মিলে বসে খাওয়া হয়,
আমাদের হচ্ছে পান্তা পাটি হচ্ছে, পান্তা থাকা মানে একটা উৎসব।
পান্তা পাটি।
শুধু একাদশী বলে, নাহলে বেগুন পুড়ে খেত
ভাই ভাই এবারে কি আমাদের পার্টি হবে না? ফিস্ট হবে না? কবে হবে? প্রতিদিনই তো নিরামিষ খাওয়াচ্ছিস।
চলে গেলে হবে।
হ্যাঁ কি চলে গেলে? কবে হবে বল?
কালকে একটা নবমীতে হলো তো, কালকে তো নবমী না, না পরশু না।
নবমী না, এখানে উনুন করে যেটা হয় আমাদের, সেটা কবে হবে?
ও এখন বৃষ্টির মধ্যে হবে না, এখন ক্যান্সেল, সামনে পুজো আছে, হবে না একদম।
ক্যান্সেল।
আজকে সারা দিন বৃষ্টিটা হচ্ছে, মাঝখানে একটুখানি ফাঁকা দিচ্ছিল, সাথে জামা কাপড় শুকোতে দিচ্ছিল, আবার দৌড়ে গিয়ে নিয়ে চলে এসেছি, আবার বৃষ্টি হচ্ছে। আমার বাপের বাড়িতে ফোন করে বললাম যে তাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু এখানে দেখো বৃষ্টি ঝরেই যাচ্ছে। আর বাবাদের মনে হয় বেশি বৃষ্টি হচ্ছে, টুপি পরে যাচ্ছে তো সবসময় বাজারে, লক্ষ্মী পুজোর বাজার হচ্ছে।
না, বড়
বাবাও ঢুকলো আর বৃষ্টিটাও হয়েছে, বাবাও ঢুকলো আর বৃষ্টিটা পড়লো।
হ্যাঁ এ নাও গেঞ্জি, মুখ সিদ্ধি, মুখ সিদ্ধিটা লাগবে।
বাবা আমার জন্য এই নিয়েছে, হ্যাঁ দাও তো। হ্যাঁ
এ বাবা, দুটো দুটো ফ্যান চলছে। ভাইয়ের আইসক্রিম খেয়ে নিচ্ছে ছেলে, মাকেও রেগে গেছে গো।
আরে বাবা, এটা ভাইয়ের তো আবার একটা ধরো, তুমি ধরো না, আমার কথা বলছি না।
দেখ মা না বলছে না কিন্তু ভাই, মা ধরে নিল, মা ধরে নিল।
আর নেই,
কাকিমা বলে, কাকিমা বলে কাকুর জন্য রাখো, নাহলে আর একটা এক্ষুনি ডিম পারতো।
এই নেই। আর ভাইটা কিন্তু এই খাও না, ও দিতে বলেছে।
হ্যাঁ আরে তারা আছে লোভী তো, মা ইচ্ছে আমি শেষ করতে পারছে না।
না, না, আমি খাবো না। তোমাকে আইসক্রিম আছে না?
না না, গোবিন্দ জিনিস মা খাবে না। মা
আরে পড়ে যাচ্ছে সস সস করে।
চলাই না।
তাই তো
এখন আমাদের লাঞ্চ করতে বসেছি। আজকে আছে ভাত আর আছে দুটো ভাজি।
এখন দুটো বাজতে যায়, দুটো বাজতে যায় না। বোনের পাত্রে দেখাই কি কি আছে
ও
কি করেছি? শাক, ডাল ছিল চালতা দিয়ে, আর হচ্ছে এটা কি কুমড়ো ভাজা।
এখনো পর্যন্ত। কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা, আর কাকিমা দিচ্ছে এখানে ফুলকপি আলুর ঝোল।
হুম, আর ওখানে
হুম আছে মাছ আছে এখনো।
আর ভাই চালতা খায় না, ভাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ
ভাই ওই আলু ভাজা খায়।
ভাই চালতা খায় না।
ভাই মিষ্টি খায় বেশি।
হুম, এদিকে কিরম তাকালো
দেখো মনি, আমাদের বাড়িতে আমাদের বাড়িতে কেমন করে চালতার টক খাই, আর এখানে কেমন দেখো চালতার ডাল।
না। আমাদের আমাদের চালতার ডাল হয়, আবার চালতার টকও করা হয়।
না টক শুধু চিংড়ি মাছ দিয়ে চালতার টক হয়।
হ্যাঁ, খেয়েছো বোন
আমরা ওখানে চল চল কলকাতা চল খেয়ে দেখি,
কি
চালতা চিংড়ি মাছ দিয়ে চালতার টক?
দারুণ লাগবে।
তুমি কলকাতায় গিয়ে মাংস খেয়েছি মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়িতে খেয়েছিল,
তুমি মাংস খাসনি, সেবারে ও সব কটা কাজ করেছিল, তোমার পায়ে ব্যথা হয়ে গেছিলো, ও কাজগুলোও করেছে, সেগুলো মনে আছে।
আমাদের বাড়িতে খেয়েছিল বোন। অনেক হ্যাঁ অনেক কাজ করেছিল গিয়ে। হুম,
না, আমি বলছিলাম না যে আমি মাংস খাই না, কিন্তু
হ্যাঁ খাস না।
একটা আলু, একটা আলু।
কখন
উড়িষ্যা থেকে যখন আসিস ফর্ম ফিল আপ আসিস
কবে?
উত্তম মাধ্যমিক, আমি কতবার গিয়ে ভাবছি এখানে হরিণ মাংস, হরিণ মাংস আর পাচ্ছি না কোথাও।
মেজদা এখনো কোনো সাউন্ড করেনি।
হরিণ মাংস।
হ্যাঁ মামা আমি কি এই পাড়ায় আছি গো, আমি দেখতে পাচ্ছি না।
বেশি বেশি।
মোটামুটি আজ তাহলে হ্যাঁ খাও।
এ তোমার খাওয়ার কি অবস্থা হচ্ছে ওরি?
হুম ইয়ে পাশে এমন একজন বসে তো একটুখানি ইয়ে করে খেতে হচ্ছে, বুঝে শুনে
খাওয়ার কি অবস্থা?
একটু বসে বসে খেতে হচ্ছে।
খেতে হচ্ছে। হ্যাঁ লজ্জা করে খেতে হচ্ছে,
না লজ্জা করে কেন?
হ্যাঁ
যদি চুপ করে ফেলে। আমি তার মা আমাকে বলেছে, আমি বলেছি আমি ঝালের সাথে খাবো,
বলে দিবি।
আটা দাও।
কিন্তু তখন আমি বিধাবুর কথা ভাবছিলাম, সেই পুকুর থেকে মাছ ধরে আনা হতো, সেই এ মাছ কি জানো কাকু, ওই মাছগুলো সিলভার কাপ, মাছের মাথা কেউ খাবে না
দিচ্ছি দিচ্ছি।
হুম,
কাকু। হ্যাঁ আমি কাকু বেশি খেতে ভালোবাসে এটা, হ্যাঁ দারুণ খায়,
মোটা অল্প থেকে
তাই দাও।
দাও শুধু গরম গরম ভেজে দেবে, গরম গরম খেয়ে নেবে।
এখানে সবাই খেতে বসে, শুধু বাবা নেই। বাবার আজকে একাদশী যেহেতু, বাবা ওই ঘরে এ খেয়েছে,
কিন্তু কাকু আমার পুকুরের মাছ নেই কাকু,
না না
ডালিয়া খেয়েছে। মাও রান্নাঘরে বসে বসে খেয়ে নিয়েছে।
এই দূরে এত মাছ হবে
ধরে খাই গেছে সব।
এখানে সব আমরাই খাবো আবার।
আগের দিন ওরকম তিন কিলো হ্যাঁ দাও নিয়ে যাও না,
ওই পাতে জায়গা নেই, দিয়ে দেবো।
বোকাই যাচ্ছে, খাবে কি করে?
আর খাওয়ার জায়গা নেই, একটুখানি পাতলা খেয়ে হয়ে গেছে।
একটু পরে নাও, একটু পরে নাও।
না ঠিক আছে নিয়ে রাখি, ভাই আছে সবাই আছে, কম এটা যদি হাওয়া হয়ে যায় ওই নিয়ে পাশে রাখবে।
একটা মাছ সেটা ভেঙে গেছে আনো ওইখানে না ওইখানে না।
ভাই মাথা খায় না, মাছের মাথা খায় না।
এখন তুই কেন? হ্যাঁ
খাও। ও বাবা চাউনি দেখো, একবার শুধু বলে দিয়েছি,
মাথা মাথা খায় না, এটা ডিম।
মুখ থেকে বার করে খেয়ে নেবে।
হুম
পাতে রাখলেও হবে না, পেটে না আগে।
না না খাই
ফেলে
না।
তোকে কাইটাই লাগবে, ওরই কাই লাগবে, আমার সোনু কাই।
না শোনো শোনো তাই লাগবে না।
নিতাম যদি মাছ
ভাই হচ্ছে এখন পরিবেশন করছে, আমাদের খাওয়া হয়ে গেছে, আমি জাস্ট উঠলাম।
ভাই নিয়ে যাচ্ছে বলছে। ডাল আছে, ডাল সম্পূর্ণটা নিয়ে নাও।
না, ডাল নেবে না, ডাল ডাল বৌদি মাছের কাই নেবে?
ডাল নেবে না? হুম,
এখন বসেছে এই ব্লাউজগুলো সেলাই করতে। মায়ের নতুন ব্লাউজ অনেক দিন থেকে ছিল, গায়ে হচ্ছে না, ওই জন্য একটু মেনে নেবে, মেনে নিয়ে পরবে। মাকে অনেকদিন পরে এই এই ছুঁচ সুতো ডিব্বেটা বার করিয়ে সেলাই করতে দেখলাম। মা অনেকদিন পর দেখলাম তোমাকে। এদেরকে মনি সব বিস্কুট দিল, আর মনির পিছন পিছন আবার যাচ্ছে। যতক্ষণ না বিস্কুট দেয়নি ততক্ষণ
যাও
এবার হ্যাঁ তাদেরকে দিল তো, হ্যাঁ তো ঘোড়ার ডিম ভয় পাবে, লেজ নাড়ছে।
হাঁটবো বলে এলাম, এদের জ্বালা হাঁটতে পারবো না।
চলে এসো চলে এসো চলে এসো। এখন হচ্ছে একে পুরো মিষ্টির হাঁড়ি নিয়ে বসেছি, এই মিষ্টিগুলো শেষ করবো।
মানালাম না এটা করবে, কিন্তু আমি হাঁটবো বলে বলছি, ঠিক আছে?
এই তোরা কেউ খাবি?
না আচ্ছা তো দলে আমাদের ফ্যামিলিতে কেউ নাম লেখাবে না হতে পারে
মণি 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 কি অবস্থা? এখানে মণি করছে রান্না আর কাকিমা করছে রুটি বানাচ্ছে।
না। কাকিমাই রুটি করবে।
আর এতগুলো রুটি হচ্ছে, অলরেডি কয়েকটা হয়ে গেছে।
হুম,
মণি এটা কিসের তরকারি করেছে মণি?
পটল আলু তরকারি হলো আজকে, আর আর রাত্রেবেলা দিতে কিছু না।
আর তুমি তো ঘেমে স্নান করে গেছো।
না, এখানে রান্নাঘরে এসি লাগানো আছে না
ও এই তো এসি চালিয়ে দিয়েছি তো।
কাকিমা? ও কড়াই তো হবে না, না
ও তুলে দিতে হবে।
হুম, এবারে আমি আলু পটলের তরকারিটা করে নিলাম, কাকিমা এবারে রুটিটা করবে।
ও এখানে আমার তুলে,
মাটির তাওয়াতে আমাদের রুটি হয়, মাটির তাওয়া আমার হাতে পড়লে মানে
তুমি করলে মাটিতে হবে, হয়ে যাবে, মানে ভেঙে যাবে।
ওই রিস্ক নেবো না, আমি কাকিমার দিকে দিচ্ছি। কাকিমা ভালো করে দাও তো আমাকে দাও।
ও এ চেঞ্জ হয়ে যাচ্ছে, কাকিমা রুটি বানাবে তুমি এ করবে। বাবা এখানে খবর শুনছে, আর আটার একটু গুঁড়ি কম পড়েছিল, সেই জন্য মণি বলে একটু আটার গুঁড়ি এনে দাও। এ নাও মণি, হয়ে যাবে তো? হয়ে যাবে তো? আর লাগবে নাকি? আমার ভাই পড়তে বসেছিল, কেন বোন ছিল বলে, আজকে বোন বসায়নি, ও শুয়ে পড়ে আছে। কি ওঠ, আমাদের বড় বড় লোক চলে এসেছে, এই চলে এসেছে, এই বৌদি চলে এসেছে, দাদাও চলে এসেছে, ব্যাস জমে গেছে ক্ষীর। ও আছে বৌদি এখন নিয়ে এসেছে এত জামা কাপড় সবার জন্য।
এই কারোর জন্য বাচ্চাদের জামা কাপড়,
এখন হ্যাঁ
আর আমি চুরি গেছি সেটা দেখাও।
বাচ্চাদের জামা কাপড়। আমরা বড় হয়ে গেছি, আমরা বড় হয়ে গেছি, আমাদের জন্য নয়।
এই যে এই যে
তুমি তো নিয়েছে একটা।
চুপ কর, বলতে নেই সব সত্যি কথা।
এ সব বলে দেয়।
আমি ওই রাস্তা
আমাদের অলরেডি খিদে পেয়ে গেছে। আমি বনি এখানে বড়দা বসে গেছে, বনি অ্যাজ ইউজুয়াল নিয়ে আর কাকিমা দিচ্ছে
বড়দাকে তিনটে দেবো?
একটা একটা দিবে।
সার্ভিং করছে, আর আমি চুল দিয়েছি চুল। আর এখানে সবাই চিৎকার করছে। চিৎকারের মেন কারণ হচ্ছে এই যে এ চেয়ারে বসলে বেটা ওপরে পর্যন্ত উ করালে হবে, শুধু বল দাও মুখে। হ্যাঁ বৌদি শুধু দেখছে আর ভাবছে। এই যে বনি বসে গেছে এখানে, কাকিমা বসে গেছে, কাকিমা খাবে না, কাকিমা শুধু সার্ভিং করে দিয়ে উঠে যাবে, তাই তো।
ওকে দেখো
আরেকজন দেখো এখানে, ও খাচ্ছে আর নাচছে, খাচ্ছে আর নাচছে।
অনেক মজা হচ্ছে।
এটা কি আছে? এটা ফুলকপির তরকারি,
বলো বলো।
বেলা বলো।
না না, দুপুরে রান্না হয়েছিল। আর এটা হচ্ছে যে পটল আলুর ঝোল, পটল আলুর ঝোল আর ফুলকপির তরকারি।
হ্যাঁ হুম শুরু করছি।
হ্যাঁ একদম।
না না শুরু করবে না, সবার হয়ে যাক।
এই পড়ে পড়ে ঝুলে যাচ্ছে
আরেকজনকে দেখো, একে, হ্যাঁ
কি গো থালাটা তুমি উল্টো দিকে নিয়েছো গো,
ওটা টান করে দাও।
এই দিয়ে দাও।
দিয়ে দাও একটু। আর এত জল দিয়েছো থালাটা ভিজে গেছে।
হ্যাঁ ও তোলায় তোলায় কিছু হবে না, ঠিক আছে, আর দিতে হবে না মনি, ছেড়ে দাও।
এ তরকারি ভালো হয়েছে, নিজে খাচ্ছে। ভালো লাগলো তো।
কি
দাদা অমনি মনি একটুখানি লঙ্কা দিয়েছে একদম। আচ্ছা দেখো ভিডিও করছে, আমাকে রুটি দিয়েছে তরকারি দেয়নি।
মনি ঝাড়, এই আমি বলেছি তুমি খাবে না।
আরে ভাই বসবে বলেছিল, ভাই কেন চলে গেল? ঠিক আছে। হ্যাঁ
হিন্দি বাংলা সব বলে দিচ্ছে। এখনো সবাই আসেনি, তাতেই যা আওয়াজ হচ্ছে, সবাই আসলে এবার কি হবে?
সেটাই কি হবে
এখনো তিনটে ফ্যামিলি বাকি আছে।
এখনো? না তিনজন, তিন, হ্যাঁ ছোট আকু, ছোট আকু, মেজো আকু, সেজে আকু, ব্যাস।
তিনটে ফ্যামিলি তো, ছোট কাকু, মেজো কাকু, হ্যাঁ তিনটে ফ্যামিলি। না এখন চারজন ধরে রাখো, সানদের সবাই আসেনি।
হ্যাঁ তাহলে এখন সবাই আসেনি, তাহলে জমজমাট হবে।
হ্যাঁ
আর এবার খাবে কি খাবে না ভাবছি, দেখো।
না, পরে খাবো, একটু পরে।
হুম
তিনজন
না না, মুড়ি খেয়েছি।
মেজ, হ্যাঁ হ্যাঁ চারজন, চারজন। তাতেই দেখো আমাদের কি চিৎকার হচ্ছে।
তুমি এই এই গুন্ডা, এই গুন্ডা এসেছে, এই গুন্ডা এসে চাপিয়ে দিচ্ছে।
এই তিনটে ছেনাকে একসঙ্গে ছেড়ে দিতে হবে বাইরে।
ও তাহলে বলতো
দেখবে দুজন দুজন বসে আছে, ও একাই হাসছে।
না, খুশি তো খুশি চুপ করে থাকবে। এই পড়ে যাবে, পড়ে যাবে। খুশি কিন্তু চুপ করে থাকবে।
না মিহিদানা,
যেটা ইঞ্চি সেটা চেয়েছে দাদা।
ফ্রিজে আছে না কাকিমা?
না মিহিদানাগুলো দিতে বলেছিল।
আরে এনেছে বড়দা।
মনি সকালবেলায় বলেছিল যে আমরা কত মিষ্টি খাই, তুমি সকালবেলা বলছিলে না আমরা কত মিষ্টি খাই?
কি কাকে?
হ্যাঁ আমি বলছি
হ্যাঁ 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 আমাদের সবসময় ফ্রিজে কেন মিক্সিতে কেন মিক্সি মিষ্টি স্টক থাকে।
হ্যাঁ দুপুরবেলা এই আশা সব সময় স্টক থাকে,
খাবে না? ও এ তো আকাশ ভাই, আমি বললাম ইয়ে অঙ্ক ভাই।
একই রকম লাগছে কিন্তু ভাই হয়ে গেছে, অঙ্কল ভাই
হ্যাঁ অঙ্কন, নামগুলো তো একই হয়ে যায় না।
মাছ করে করে দেয়া।
হুম
সব ম্যাচ করে করে
পেটে শান্তি হলো, মানে সন্ধ্যাবেলার মুড়ি খাইনি তো, খুব জোর খিদে পেয়েছিল।
না ও খায়নি তো, আর সবাই খাচ্ছিল। অনু এখন তরকারি দেখতেছে কি নিরামিষ বাবা, ও তরকারি দেখতে এসেছে।
কে আবার? অনি।
উঠবে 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 উঠবে।
আরে আকাশে তোমাদের টিভিটা চামড়াতে সে তো দমকা থাকে।
ভাই মিহিদানা দিচ্ছে আমাদের, কত রকমের মিষ্টি দেখো, রসগোল্লা, পান্তুয়া, আবার মিহিদানা।
মিহিদানা আর বড়।
বসে গেছে ওখানে।
বন্ধ বন্ধ।
আর কিছু আছে?
না, আর কিছু নেই।
মিষ্টি এখনো এই যে এতটা আছে। ভাই দেখা, ভাই দেখা, ও বাবা অনেকটা আছে এখনো।
আর না
বিজয়ের মিষ্টি আছে।
বাবা, আর নারকেল নাড়ু আছে।
হ্যাঁ ওই কাকিমা মারা গেছে সত্যি, মিষ্টি স্টকে প্রচুর সত্যি। চলো বসবো,
এই যে সবাই এখন খেতে বসেছে, কাকিমা, বৌদি আর ননি।
আমরা সবার লাস্টে খেতে বসবো, সবার খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সবার খাওয়া গেছে, সবার শেষে খেতে বসেছে তিনজন।
সবার শেষে খেতে বসবো। আমরা মেয়েরা সবসময় সবার শেষেই বসি।
আর এই যে আর এই যে অনু এখন খাওয়াচ্ছে, এই যে আমাদের গুন্ডাকে এখন আসতে
চলো অনেক খাওয়া অনেক বলছি খাওয়া দাওয়া হলো। আর সবাই মিলে যেহেতু ছোট বাচ্চা এসে তো আজকে এবারে পরপর পরপর সবাই আসতে থাকবে। আমরা হচ্ছে প্রথম, আর মেজদিরা এসছে, আর কে এলো গো? আর কেউ এসে আসেনি।
আর কেউ আসেনি,
হ্যাঁ আমরা দুজন ফার্স্ট এসেছিলাম, তারপরে এই যে বড়দি ঢুকলো, আবার পরপর পরপর আসতে হবে, যেহেতু সামনে পুজো আছে, পরপর পরপর আসতে থাকবে। চলো অনেকক্ষণ মজা করলাম, আর অনেকে নিয়েও সবাই মেতেছিলাম। অনেকটা রাত্রি হলো, সবাই মোটামুটি শুয়ে পড়েছে একদম চুপচাপ। কে মনে হচ্ছে বাড়িতে কেউ আছে বলে।
কেউ বল নাই।
তো চলো আমরাও দুজন শোবো, মশারি খাটানো হয়ে গেছে, আর রাতের ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, এবারে শুয়ে পড়বো। চলো তার আগে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখাচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।